আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমি আপনাদের মাঝে। এটা বলতে পারেন একটা টিপস ভিডিও। আমি এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম rubber সম্পর্কিত। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো রেসপন্স পাইছি এবং আপনারা যে এত ভালো বুঝতে পারবেন এটা ভেবে আমার অনেক ভালো লাগতেছে। তো আজকে আমি শর্টকাটে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো এখন স্ক্রিনে আপনারা যা দেখতে পাচ্ছেন এটা মূলত অ্যামো প্লাস rubber. তো অ্যামো সম্পর্কে আমি কথা বলবো। গত ভিডিওতে আমি বলছিলাম rubber সম্পর্কে, তো আমি আজকে অ্যামো সম্পর্কে কথা বলবো। অ্যামো বলতে কি স্টিল বল। তো নর্মালি আমাদের কাছে বেশ কয়েকটা বেশি প্রশ্ন আছে, সেটা হলো ভাই কোন rubber টা বেস্ট। অ্যাকচুয়ালি ভাই আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আমি আমার বেস্ট rubber দিয়েও কারো মন পাই নাই। এর জন্য আমি ভাই কাস্টমারদেরকে বলি আপনাদের যেটা বেস্ট আপনারা সেটাই নিতে পারেন। তো চলুন আলোচনা দীর্ঘ না করে মূল কথায় যাওয়া যাক। তো ভিডিও শুরুতেই বলে রাখি, আপনাদের যদি আমার এইসব টিপস ভিডিও এবং gulti slingshot রাইফেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে যাবে, আপনারা জানতে পারবেন। তো শুরুতেই বলি, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত eight M M steel ball, eight M M steel ball, এই যে eight M M steel ball, ঠিক আছে। আর এখানে যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো six point three five M M steel ball, six point three five এবং এটা এইট, এই যেটা হলো সিক্স পয়েন্ট থ্রি ফাইভ, এটা হলো এইট। এখন অনেকেই আমাদেরকে বলেন যে ভাই কোন অ্যামোটা বেস্ট বা কোন rubber টা বেস্ট। তো আশা করি আপনারা ভিডিও না টেনে পুরোটা দেখবেন, যদিও লম্বা হবে ভিডিওটা, আপনাদের অনেক উপকার হবে। ভাই নর্মালি এটার কথা বলি, এইট এম এম বলের দামটা ভাই তুলনামূলকভাবে বেশি, এটা আমরা স্বীকার করি, একটু বেশি, তুলনামূলকভাবে বেশি rubber এর দামটা, ইয়া সরি অ্যামোর দামটা। আর এটার এটার দামটা সহজলভ্য, এটা হলো সহজলভ্য অ্যামো। তো আপনারা এই সিক্স পয়েন্ট থ্রি ফাইভ অ্যামোগুলো সারা বাংলাদেশে অ্যাভেলেবেল পেয়ে থাকেন, কিন্তু এইট এম এম অ্যামোগুলো পাওয়া যায় না সারা বাংলাদেশে। সেক্ষেত্রে আমাদের থেকে বা আমরা আমরা যারা সেল করি আমাদের থেকে আপনারা সংগ্রহ করে থাকেন। শুরুতে আমি দামগুলো বলে দিই। এটা হলো six point three five M M ammo. এটা normally one by four size বলেই আমরা চিনি, ওয়ান বাই ফোর সাইজ। এটা সচরাচর সাইকেল ভ্যানের চাকার ভিতরে থাকে। এটা সাইকেল ভ্যানের চাকার ভিতরে মূলত দুই ভ্যারিয়েন্টের বল থাকে, একটা এর থেকে ছোটো, এটা ফোর এম এম, এটা হলো six point three five M M. তো আপনারা চাইলে এই এই অ্যামোটা ব্যবহার করতে পারবেন। এটা ষাট টাকা প্যাকেট, এক প্যাকেটে একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পিসের মতো থাকে, কম বেশি হয়, অনেক প্যাকেটে কমও হয় বেশিও হয়। তো আমি কমই বলি, বেশি হলে আপনাদের জন্য ভালো, যেন আমি বলার থেকে কম না হয়। তো মূলত যারা এসব বল ইউজ করেন, এসব বলের জন্য বেস্ট rubber হলো পাতলা rubber. এখন অনেকে বলেন যে ভাই পাতলা rubber হিট হয় না, টার্গেটে লাগাইতে পারি না, প্র্যাকটিস করতে পারি না। ভাই আপনাদের জন্য প্র্যাকটিসের প্রয়োজন। নর্মালি প্রো শুটার আছে, যারা প্রো শুটার এবং প্রো হান্টার, তারা সচরাচর না, সবাই পাতলা rubber গুলো ব্যবহার করে। পাতলা rubber বলতে কি rubber? দশমিক ফাইভ জিরো মিলিমিটার, দশমিক ফাইভ ফাইভ মিলিমিটার, দশমিক সিক্স জিরো মিলিমিটার, দশমিক সিক্স ফাইভ মিলিমিটার, দশমিক সেভেন ফাইভ মিলিমিটার, এই rubber গুলো ব্যবহার করতে হবে। তো বেস্ট রেজাল্ট পেতে পাবেন আপনারা যদি এই অ্যামোটা ব্যবহার করেন, বেস্ট রেজাল্ট পাবেন দশমিক সিক্স ফাইভ অথবা সিক্স জিরো মিলিমিটার rubber এ। আর ভাই বলি, আমার rubber স্টক খুবই কম, অনেক কাস্টমার আছে যারা rubber চাচ্ছেন আমার থেকে, ভাই আমি অতিরিক্ত দিতে পারছি না, কারণ চায়নাতে হলিডে শুরু হয়ে গেছে, rubber আসতে একটু দেরি হবে। তো যারা এসব অ্যামো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনাদের সুবিধার্থে বলে রাখি একটা কথা, আমি আগেই বলে রাখি, আমাকে অর্ডার করতে হলে অবশ্যই কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে, বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। এক্ষেত্রে ভাই অনেকেই দশটার ভিতরে আটটা কাস্টমারই বলে যে ভাই আমি এক টাকাও আগে দেবো না, মাল পাঠান তারপরে দেবো। তাদের উদ্দেশ্যে বলি ভাই, এটা আমার ফেসবুক পেজ দেখতে পাচ্ছেন আপনারা, Bd slingshot king. আগে আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন, অসংখ্য রিভিউ ভিডিও আছে, দেখিয়ে যদি ভালো লাগে তারপরে আপনারা আমাকে ইনবক্সে নক করবেন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে নক করবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে জানার চেষ্টা করব। তবে ভাই অর্ডার সংক্রান্ত ব্যাপারে আমাকে অবশ্যই কুরিয়ার চার্জ আগে দিতে হবে, তাছাড়া আমি কোনো অর্ডার গ্রহণ করি না। তো কাজের কথায় আসি, six point three five millimetre এই অ্যামোটার দাম ষাট টাকা, ষাট টাকায় পাচ্ছেন একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পিস বল। তো এই দামটা মূলত এলাকা ভেদে কম বেশি হতে পারে, এলাকা ভেদে পাঁচ টাকা দশ টাকা কম বেশি হতে পারে, ঠিক আছে। দেন এখন আসি এইট এম এম বলের ক্ষেত্রে। এটা হলো eight M M ball. Eight M M বলটা ভাই বাংলাদেশে ওইভাবে পাওয়া যায় না। আমি আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশে পাবেন আপনারা হলো লেজের দোকানে, যেখানে মেশিনারি স্টিক করে বা এগুলো হলো বিয়ারিংয়ের ভিতরে থাকে। বিয়ারিংয়ের দোকানগুলো আপনারা যদি খোঁজ করে রাখেন বা বলে রাখেন তাহলে আপনারা খুব সহজে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো যারা এগুলো এমন নেবেন, এই যে আপনার এইট এম এম, এগুলো এক টাকা পঞ্চাশ পয়সা পার পিস, এক টাকা পঞ্চাশ পয়সা পার পিস। যারা এক হাজার পিসের নিচে নেবেন তাদের ক্ষেত্রে এক টাকা পঞ্চাশ পয়সা পার পিস পড়বে, এবং যারা এক হাজার পিসের উপরে নেবেন তাদের ক্ষেত্রে প্রাইসটা কমবে। তবে ভাই পঞ্চাশ, একশো, দুইশো, চারশো, পাঁচশো পিসে ভাই প্রাইসটা কমানো সম্ভব না। আরেকটা কথা বলি ভাই, পাঁচশো পিস এমোর ওয়েট, পাঁচশো পিসের স্টিল বলের ওয়েট অ্যাবাউট এক কেজির উপরে। সুতরাং আপনার কুরিয়ার চার্জ কিন্তু সচরাচর আমি একশো পঞ্চাশ টাকা নিই, সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা একটু বাড়বে, মানে ওই রেটে আমি দিতে পারবো না, কারণ কুরিয়ার ওয়েট অনুযায়ী আমার থেকে চার্জ নেবে। আর যারা মূলত দশমিক seven five eight zero millimetre rubber use করেন, যারা বেস্ট পারফরমেন্স পেতে চান তাদের জন্য eight M M, eight M M. আর যাদের ক্ষেত্রে ভাই বাজেটের সমস্যা হয়ে যায় এইট এম এম বলটা, তাদের জন্য আছে six point three five M M. তবে এটার ক্ষেত্রে, এই এমোর ক্ষেত্রে অবশ্যই পাতলা rubber গুলো ব্যবহার করবেন, বেস্ট রেজাল্ট পাবেন, সব থেকে ভালো রেজাল্ট পাবেন। আপনারা যদি এই ব্যাপারটা লক্ষ্য করেন বা মাথায় রাখেন, ইনশাআল্লাহ আপনারা একদম স্যাটিসফাইড হবেন, ফুল স্যাটিসফাইড gulti ইউজ করে।
তো ভিডিওতে আমি একটা gulti দেখাই, এটা দেখতে পাচ্ছেন ভিআইপি একটা লোগো, এটা হলো মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা gulti, পুরোটাই স্টেনলেস স্টিল, ওয়েট অ্যাবাউট চারশো নব্বই গ্রাম। আর গুলতির সাথে টার্গেট কিট থাকবে। যারা নিতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট পাঠাবেন। অনেকে ভাই ফোন করে বলে যে ভাই আপনার একটা ভিডিও দেখলাম, এই ভিডিওতে এই গুলতিটার দাম কত? ভাই ইউটিউবে তো আমার অনেক ভিডিও আছে, এখন আপনি কোনটা দেখেছেন আমাকে বোঝাইতে হবে, তাছাড়া তো আমি বলতে পারবো না। তো যারা নিতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে আসলে দাম বলতেছি না, কারণ এটার অনেক কোয়ালিটি আছে, দাম বললে প্রতারণার শিকার হতে পারেন। ইনবক্সে নক করবেন। তবে প্রাইসটা ধারণা দিয়ে রাখি, এটা আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকার ভিতরে এই একটা gulti, নর্মালি একটা gulti, এটা কিন্তু হবে হেভি, অনেক হেভি এবং কমফোর্টেবল একটা gulti। এবং সিমিলারের ভিতরে আরেকটা আছে ভিআইপি, এই যে দেখতে পাচ্ছেন ভিআইপি, এটা কিন্তু আপনার ক্যামো ফাইবার, এটা কিন্তু একদম মসৃণ ফাইবার বোর্ডের একটা gulti এবং উপরের এটা স্টেনলেস স্টিল, চমৎকার সুন্দর এবং সব থেকে কমফোর্টেবল একটা gulti। হ্যান্ড গ্রিপটা অনেক সুন্দর, কোনো ব্যথা অনুভব হবে না এবং হাতে আঘাত লাগার কোনো চান্স নাই। এই গুলতিটার দাম আপনার পনেরোশো টাকার আশেপাশে থাকবে। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে, বারবার বলতেছি স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করবেন, তাছাড়া কিন্তু আমি বুঝতে পারবো না যে আপনি কোনটা দেখছেন, কারণ এটার ভিতরে আরও মডেল আছে। আমার ইউটিউব ভিডিও ইনশাল্লাহ আপনারা যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন, অনেক মডেল আছে, অনেক পার্থক্য আছে। তবে এটা আপনার পনেরোশো টাকা বাজেটের ভিতরে বেস্ট একটা gulti, আপনার অনেক আরামদায়ক এই গুলতিটা, হ্যান্ড গ্রিপটা অনেক মোটা এবং একদম স্বচ্ছ ফাইবার। আর যারা টু এম এম rubber খুঁজতেছেন, আবারও বলি ভাই আমার স্টকে আহামরি rubber নেই, খুবই কম rubber আছে, এটাতে আমার চালাইতে হবে। তারা নিতে পারেন, এমন নিতে পারেন, গুলতিও নিতে পারেন। আর এসব gulti ব্যতীত আরও অনেক মডেলের gulti আছে, আপনাদের যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন নিঃসংকোচে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।